আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমজাদ আপনাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, দয়া করে আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। তো কথাটা হচ্ছে, আমি গতকালকে আমার একটা ভিডিও আমি আপলোড করেছিলাম। সেই ভিডিওটা হচ্ছে, আমি ঢাকা থেকে কুমিল্লা আলেখারচর বিশ্ব রোড দিয়ে যখন আমি শহরে প্রবেশ করতেছিলাম, তখন একটা মসজিদ মাদ্রাসা, এখানে অনেক বড় ভাইরা ক্রিকেট খেলতেছিল। ওই বলটা ওনার যখন মারে, তখন সোজা আমার গাড়ির সামনে যে গ্লাসের মধ্যে এসে পড়ে, তো আমার গ্লাসটা ফেটে যায় এক পর্যায়ে। তো এক পর্যায়ে যখন ফেটে যায়, তখন ওনারা আসে, এসে আমার গাড়ির সামনে থেকে বলটা নিয়ে যায়। তো আমি এর আগে একটা কথা বলতেছি, ভাই, আপনারা এখানে অনেক কমেন্ট করতেছেন যে আমি গাড়িটা এখানে কেন পার্কিং করছি। আমার গাড়িটা পার্কিং করা ছিল না, আমি জাস্ট স্লোভাবে আমি যাচ্ছিলাম, শহরের ভিতরে ঢুকতেছিলাম, তখনই বলটা এসে আমার গাড়ির সামনে এসে পড়ে। তো যাই হোক, হয়তো আপনারা ইতিমধ্যে দেখছেন যে ওনারা বলটা নিয়ে বলতেছিল, লাল টি শার্ট আলা ভাই বলতেছে যে গাড়ি বলটা কোথায় পড়ছে, এখানে বলে এখানে পড়ছে, এটা বলে সোজা ঈদগাহের ভিতরে চলে গেছে। তো এক পর্যায়ে দেখলাম যে ওনারা কোনো কথা বলতেছে না, সেই পর্যায়ে আমি আমার গাড়িটা লক করে আমি ঈদগাহের ভিতরে ঢুকি। ঢুকার পর ওনাদেরকে আমি প্রশ্ন করি। তো দেখতেছি আমি ওনাদের সাথে কোনো পর্যায়ে বাজে ব্যবহার বা কোনো ধমক দিয়ে কোনো কথা আমি ওনাদের সাথে বলি নাই। তো দেখতেছি উনি আমার সাথে খুবই চড়া, মানে ওনারা কিছুই জানে না। তো আমি এক পর্যায়ে এটাও বলছি যে ভাই, আমি হয়ে আজকে আমি আপনাদেরকে ছাড় দিলাম, কিন্তু আমার জায়গায় অন্য কেউ হলে আপনাদেরকে কেউ ছাড় দিত না। কিন্তু আপনারা একটাবার আমাকে সরিটা তো বলতে পারতেন, একটাবার আমাকে তো সান্ত্বনা দিতে পারতেন। কিন্তু আপনারা হয়তো আমার ভিডিওটা দেখছেন, আমাকে ওনারা কেউ একটা কেউ আমাকে সান্ত্বনা তো দেয় নাই, আমাকে তো সরি বলেও নাই। কিন্তু আমি বলছি, ভাই, আমি আপনাদেরকে ছাড় দিলাম, আমার জায়গায় অন্য কেউ হলে কেউ ছাড় দিবে না। তো এখানে অনেক ভাইরা আছেন যে আপনারা কমেন্ট করতেছেন, ভাই, গ্লাসের দাম এত না, 5-6 হাজার টাকা, আর আপনি এখানে কেন গাড়ি পার্কিং করছেন? আরে ভাই, 5, 6, 10 হাজার টাকা তো বড় কথা না, এটা তো আমার গাড়ির অরিজিনাল গ্লাস। এখানে আমার গাড়ির অরিজিনাল গ্লাস, যেটা জাপান থেকে যেটা অরিজিনালভাবে যেটা আসে, সেটা তো এখন আমি আর পাবো না। টাকা পয়সা সেটা বড় কথা না, কিন্তু অন্তত আমার গাড়িটার দাম কমপক্ষে 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে গেছে। এটা আমি আপনাদেরকে কীভাবে বোঝাবো বলেন? এখন সেই ক্ষেত্রে যেহেতু আমার ভিডিওটা যেহেতু ভাইরাল হয়েছে, তো এখানে আপনারা অনেক কমেন্ট করতেছেন, অনেক বাজে বাজে কমেন্ট করতেছেন, ভালো কমেন্ট করতেছেন, ঠিক আছে? যারা বুঝতেছেন তারা ভালো কমেন্ট করতেছেন, যারা বুঝতেছেন না অনেক বাজে কমেন্ট করতেছেন। যাই হোক, আপনাদের বিবেকে যা আসে আপনারা তাই বলতেছেন, ঠিক আছে? এখন ওই যাই হোক, এখন ওই ভাইরা যেহেতু কালকে ভুল স্বীকার করে নাই, তো আজকে মনে করলেন যে অনেক বড় ভাইরা আমাকে মেসেজ করতেছে, ইনবক্সে ভয়েস দিচ্ছে, ভাই, আমাদের ভুল হয়ে গেছে, বিষয়টা বুঝতে পারি নাই, ঠিক আছে ভাই, এখন আমি তো আর আপনাদের ক্ষতিপূরণ দিতে পারবো না। মানে সে তারা অনেকেই কথাবার্তা, মানে এক পর্যায়ে তারা এখনই সরি বলতেছে, এখন ক্ষমা চাচ্ছে। তো আমি ভাইদেরকে বললাম, ভাই, আপনারা কালকে যদি আমার সাথে একটু ভালো ব্যবহার করতেন, আমাকে যদি একটু সান্ত্বনা দিতে পারতেন, তাহলে আজকে এই বিষয়টা এতটুকু পর্যন্ত গড়াইতো না, ঠিক আছে? কিন্তু আপনারা আমার উপর খুব চড়া হয়ে গেছেন। তো যাই হোক ভাই, আপনারা এখানে অনেক বাজে মন্তব্য করতেছেন, আপনারা করতেই পারেন, ঠিক আছে? আর আমি বলি না যে ভাইরা ইচ্ছাকৃতভাবে বলটা মারছে, কিন্তু না, ওনারা ইচ্ছাকৃত বলটা মারে নাই, কিন্তু ওনারা যেহেতু বিগ বাউন্ডারি খেলতেছিল, অনেক বলটা আইসা আমার গাড়ির গ্লাসের উপর পড়ছে। কিন্তু আমি কাকে ধরবো? দেখছেন, আমি তো কাউকে ধরতে পারি নাই, কিন্তু আমি কাউকে দোষারোপ করে বলছি যে ভাই, বলটা কিন্তু আপনি মারেন নাই, আপনারা মারছেন, ঠিক আছে ভাই, অন্তত ভুলটা স্বীকার করেন। কিন্তু ওনারা ভুল স্বীকার করতেছিল না। তো যাই হোক, আজকে ওনারা ভুল স্বীকার করছে। তো এক পর্যায়ে ওনারা খুবই আপসেট হয়ে গেছে, ওনারা এলাকার মধ্যে একটু প্রবলেম ফেস করতেছে। যাই হোক ভাই, ওনাদেরও দোষ নাই। আর এখানে মনে করলেন যে আমিও গাড়ি পার্কিং করে নাই, হয়তো ওনারা খেলছে, বলটা শুধু আমার এখানে পড়ছে। যদি আমার কাছে একটু নত হইতো, যদি আমাকে একটু জড়ায় ধরতো, যদি আমাকে একটু সান্ত্বনা দিত, যদি আমার কাছে একটু দুঃখ প্রকাশ করতো, সরি বলতো, তাহলে হয়তো আমার ভিডিওটা আপলোড দিতাম না, আর এই বিষয়টা এতটুকু গড়াইতো না। তো ভাই, আপনারা এটা নিয়ে আর বাজে মন্তব্য করবেন না প্লিজ, দয়া করে। আসলে ওরা তো ইচ্ছা করে করে না, কারণ একটা মানুষ তো ইচ্ছা করে এগুলো করে না, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ভাই, সকলে ভালো থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকের হয়তো ভুলটা ভাঙবে, ঠিক আছে? আর সবাই সকলের সাথে ভালো ব্যবহার করবেন, যে কোনো পর্যায়ে হোক ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, যে কোনো পরিস্থিতি অল্পতে সেটা সমাধান করার চেষ্টা করবেন ভালো আচরণ দিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।